বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্তির আশা এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আজ তেরো বার তেরো এগারো দু হাজার চব্বিশ সাল রোজ বুধবার সোয়া এগারোটা বাজে, রাত বারোটার পরেই চোদ্দ তারিখ পড়বে, বৃহস্পতিবার রাত হবে। দেখতে পাচ্ছেন আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. প্রচুর গরু উঠেছে, এই গরু আসতেছে, যেহেতু পানি শুকিয়ে গেছে, আওয়ার কালের বিলের অনেক পানি শুকিয়ে গেছে, জন্য নদী পথে আসতে হয় নৌকা, এই জন্যে গরু সংখ্যাটা কম উঠে। তবে রাত যত গভীর হচ্ছে গরু তত উঠতেছে। কিরে কি খবর সার সাহেব? সার সাহেব, ও সার সাহেব, এই সার সাহেব উঠছে, বড় সার উঠছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক বড় সার, হ্যাঁ প্রায় সত্তর আশি হাজার টাকা দামের সার। এই যে একটা উঠছে, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা, না এদিকে যা না না, এই যে গরু। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. এখানে যতগুলা গরু দেখতে পাচ্ছেন সব ষাঁড় গরু, এখানে গাভী কম, ছোট বড় সব ষাঁড় গরু। এখানে এক লাখ টাকা দামেরও সার আছে, এক লাখ থেকে শুরু করে একদম নিম্নে তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা দামের বাছুর যেগুলা আছে, ছোট বাছুরগুলা। তো কালকে আরো বেশি উঠবে, যেহেতু এখন রাত, রাত পোহালে দিন, দিনে প্রচুর গরু উঠবে। দেখতে পাচ্ছেন অনেক ব্যবসায়ীরা এখনো আছে, বেচাকেনা করতেছে, মানে বেচাকেনা অত টুকিটাকি বেচাকেনা, রাতের বেচাকেনা আর কি, ওই ওই পরিমাণ না। তো এই হলো অবস্থা বন্ধুরা। দিন চলে যায়, প্রথমে সেকেন্ড চলে যায়, সেকেন্ড চলে যাওয়ার পরে মিনিট আসে, মিনিট চলে গেলে ঘন্টা আসে, ঘন্টা চলে গেলে হ্যাঁ দিন আসে, দিন চলে গেলে সপ্তাহ আসে, সপ্তাহ চলে গেলে মাস আসে, মাস চলে গেলে বছর আসে, বছর চলে গেলে আরেক বছর আসে। এভাবেই চলে যাচ্ছে আমাদের দিন। আমরা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি, মৃত্যুর কাছাকাছি যাচ্ছি, সমস্ত কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। বেঁচে থাকবেন একবার মহান সত্তা আল্লাহ তাআলা। এই জন্যেই আমরা কারোর প্রতি যেন অন্যায় না করি, জুলুম না করি, হ্যাঁ অবিচার না করি। যে যেই পেশায় করি, যে যেই নেশায় থাকি না কেন, মানে কারো যেন আমরা না ঠকায় চলি, কারোর সাথে যেন বাটপারি না করি, চিটারি না করি, হ্যাঁ কারো মাল যেন অন্যায়ভাবে আত্মসাৎ না করি, এতিমের মাল যেন ভক্ষণ না করি, সবসময় এই কামনাই করি।
তো যেহেতু দুই দিনের দুনিয়া, চিরদিন কেউ থাকবো না। আপনি যেই পেশায় করেন, যেই নেশায় থাকেন, যেই কাজই করেন, আপনাকে এই কাজের মধ্যে একদিন মৃত্যুবরণ করতে হবে। আর মৃত্যু এমন একটা জিনিস, কার কখন কোন সময় আসে আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না। যে মৃত্যু যে সুনিশ্চিত এবং মৃত্যু নিশ্চিত, এটা এত কোনো সন্দেহ নেই। মৃত্যু আসার আগে আগেই প্রত্যেক মুসলমান নর নারীকে প্রস্তুত থাকা উচিত। কারণ প্রকৃত বন্ধু হলো কোরআন তেলাওয়াত, প্রকৃত বন্ধু হলো নামাজ, জিকির, সদকা জারিয়া, এগুলো হলো প্রকৃত বন্ধু। আর আমরা দুনিয়াতে বন্ধু খুঁজি, আমার ক্লাসমেট, আমার আপা, আমার আব্বা আম্মা, আমার দাদু দাদু, নানা নানি, খালা খালু, ফুফা ফুফি, এগুলো প্রকৃত বন্ধু নয়। প্রকৃত বন্ধু এরা তো মাটিতে চলে যাবে, আর প্রকৃত বন্ধু আপনাকে জান্নাতে দিয়ে তারপর সরবে। তার প্রকৃত বন্ধু কি হলো দুনিয়ার মাটিতে? নামাজ, রোজা, হজ, যাকাত, সদকা জারিয়া, এগুলাই, জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো হলো প্রকৃত আমল, প্রকৃত জিকির। এগুলো হলো কবরের সঙ্গী, জান্নাতে পৌঁছায় আপনাকে এখান থেকে সরবে। এখনো অনেক মানুষ দেখতে পাচ্ছেন আছে। আচ্ছা মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি এখন কথা বলছি যে প্রকৃত বন্ধুকে। প্রকৃত বন্ধু আমরা তো মনে করি বাবা মা প্রকৃত বন্ধু, এরপরে ভাই বোন, এরপরে আত্মীয় স্বজন, খালা খালু, নানা নানি, দাদা দাদু, চাচা চাচি, এরা প্রকৃত বন্ধু, এটা তো আমরা মনে করি। আদৌ কিন্তু ওনারা প্রকৃত বন্ধু না। হ্যাঁ, মৃত্যুর পর ওনারা কবরে শোয়া চলে যাবে। তাদের প্রকৃত বন্ধুকে প্রথমে আসলো নামাজ, তারপরে হ্যাঁ রোজা, হজ, জাকাত, সদকা জারিয়া, জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমি বলতেছিলাম। ওনারা হলো প্রকৃত বন্ধু, ওনারা জান্নাতে জান্নাতে দিয়ে তারপরে সরবে। আর মাটি দিয়ে আমি মারা গেলে আমার ভাই আত্মীয় স্বজন মাটি দিয়ে সরে যাবে, মাটি দিয়েই মুরব্বী সরে যাবে। তো প্রকৃত বন্ধু আমরা খুঁজি না।
এই মুরব্বীর বাপ মরছে, মুরব্বীর হৌর মরছে।
হ্যাঁ,
এই মুরব্বীর বাপ মরে আছে, মুরব্বীর হৌর মরে আছে,
মুরব্বী বাপু মরছে, মুরব্বী ফোরম আছে, মুরব্বী তো মরার পথে আছে।
মরার পথে।
মুরব্বী, আপনার গ্রামের বাড়ি কোথায়?
দাঁতিয়াপাড়া।
দাতিয়াপাড়া। কোন জেলা?
হ্যাঁ,
জেলা কোথায়?
সুনামগঞ্জ,
থানা?
মধ্যনগর,
ও মধ্যনা থেকে আসছেন? মধ্যনা কোন ইউনিয়ন? দাতিয়াপাড়াটা কোন ইউনিয়ন তাহলে?
বংশীগুন্ডা, দক্ষিণ বংশীগুন্ডা,
বংশন্ডে না,
আমি ওইভাবে ঘোরা হয় নাই, বংশধর নাম শুনছি।
দক্ষিণ বংশীগুন্ডা
দক্ষিণ বংশধর দুটিয়া, উত্তর দক্ষিণ ইউনিয়ন চেয়ারম্যানও দুটিয়া।
উত্তর দক্ষিণ। হুম,
চেয়ারম্যান দুইটা।
বর্তমান অবশ্যই অবশ্যই উত্তর বংশধর দক্ষিণ, এদিকে এদিকে শুকাইর উত্তর রাজাপুর, শুকার দক্ষিণ, এদিকে শুকাইর দুটিয়া, বংশধর দুটিয়া, অন্যগুলা আবার একটা একটা করে।
ইউনিয়ন দুই হলে চেয়ারম্যান দুই দিব। আমরা উত্তর দক্ষিণ।
তা আপনি আসছেন কখন এখানে?
এটা কথা কই,
হুম,
এখানে কখন আসছেন এই বাজারে?
আরে মেয়ে ভিডিও হইতেছে এটা মেয়ে, এটা
প্রায় আনছি আইছি ঘন্টার উপর হইব।
এখন বাড়িতে শুরু তো বাইরে আইছেন দাদা, মাথায় তেল টেল দেখা যায়।
হ্যাঁ, হুম,
মিঠা বন কাকা, ওইলে বাড়ি মিঠা
আচ্ছা মাশাআল্লাহ। কয়জন আসছেন?
আইছি চারজন।
বন্ধুর কথা কইতো।
চারজন।
জি,
যাই হোক, যে ব্যবসা বিশ্বনবী ব্যবসা করছেন, এই সিরিয়া গেছেন কখনো, মক্কা থেকে সিরিয়া, লেবানন, ইয়েমেন, ও চাচার সাথে গেছে। হাদিসের পর বোঝা যায় যে বিশ্বনবী ব্যবসা করছেন, আপনি ব্যবসা করতেছেন এই বয়সে। আর ব্যবসা হলো সুন্নত, ব্যবসা হলো কি সুন্নতের মতো থাকা যায়, এটা এই আর কি।
ধন্যবাদ।
ভালো থাকবেন মুরব্বী, শুভকামনা। আর নামাজটা পড়বেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারি, এই আর কি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
এই ভাই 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 আলাপ
ঠিক আছে বন্ধুরা,
হ্যাঁ, আলাপ করছি উনি লোক।
হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. গরুর হাট থেকে আসেন, আসেন সামনে আসেন, হ্যাঁ আসেন।
কথা কই
মুরব্বী আসসালামু আলাইকুম,
মিঠা বন, মিঠা বন
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। রাতে খাওয়া দাওয়া হয়েছে?
জি, আর একদম গরুর মাংস
কি দেখাইছেন? হ্যাঁ সুবহানাল্লাহ। কই খাইছেন গরু মাংস?
ওই আসলো।
আমরা ধর্মপাশা।
হুম,
হেলে কিতা কয়, কিতা কইছেন?
না না না,
না,
আমরা ভাঙ্গাস দেখাই গরু
বাঙাল খাই না আমরা,
এলে ফাঁকা না
মাংস।
আমরা বাঙাল খাই না।
এই ভাঙ্গাস খায় না এলারা, গরু মাংস খাইছে। এনা ধর্মপাশা গরু মাংস বিল কত আনে?
আনে যেতে দিন গুলো তার
আচ্ছা, সব মিলে গরু কটা নিয়ে আসছেন আজকে?
দুশো আড়াইশো।
গরু নিতেছি কিনে আনতে
ওইতে নিবেন, কোন জায়গায় নিবেন?
এমনিটা মোর
ইটনা মিটাবন, মিঠামইন, কিশোরগঞ্জ জেলা। উনি কিশোরগঞ্জে নিয়ে যাবেন। আপনার জন্য শুভকামনা। সকাল হওয়ার সকাল পর্যন্ত সুস্থ থাকেন, গরু কেনার পরেও বাড়িতে যেতে যেতে পারেন সুস্থ সুন্দরভাবে। আপনার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আর ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর একটা দাওয়াত দিই আপনাকে, আমারও দোয়া করবেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আপনিও পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন।
জি,
অন্য একটা ড্রেস, আলাদা একটা এক্সট্রা ড্রেস আপ রাখবেন, নামাজের জন্য ড্রেস রাখবেন।
হুম, ঠিক আছে, ঠিক আছে,
গরু মনোযোগ, গরু মনোযোগ কাপড় তো সুন্দর রাখা ঠিক না, সম্ভব না।
ঠিক আছে, না
এক্সট্রা একটা কাপড় ব্যাগ রেখে দিবেন।
ঠিক আছে।
ঠিক আছে বন্ধু, ভালো মুরব্বী, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।